আমরা পড়ছিলাম বাংলা বানানের নিয়ম। আমরা এখনো পর্যন্ত অনেকেই বাংলায় বানান ভুল করি। এটা শুধু তোমাদের অভ্যাস নয়, অনেক শিক্ষিত মানুষকেও বাংলায় বানান ভুল করতে দেখেছি। এমনকি কখনো কখনো আমাদেরও দু একটা বানান সন্দেহ তৈরি হয়ে যায় যে আমি এটা ঠিক লিখছি তো, তখন আমাদেরকে বানান অভিধান দেখে সংশোধন করে নিতে হয়। তো সেই জন্যেই তোমাদের প্রথম থেকেই শেখানো হচ্ছে বাংলা বানান কিভাবে লিখব। তো এর মধ্যে আমাদের আগের ক্লাসটায়, প্রথম ক্লাসটায় আমরা যেটা শিখেছিলাম সেটা হচ্ছে তৎসম শব্দের বানান যেরকমকে সেরকম লিখতে হবে। যেরকমকে সেরকম মানে তাহলে বুঝতে হবে যে তৎসম শব্দ কি। তৎসম শব্দ তোমরা প্রত্যেক দিনই একবার করে বলছো, তৎসম শব্দ কাকে বলে? কাকে বলে?
যে শব্দ সংস্কৃত আছে বাংলাতে ব্যবহার হয়
এবং একই রকম রূপে
একই রকম রূপে বাংলাতে ব্যবহার হয়।
শব্দটা সংস্কৃতেও আছে, বাংলা ভাষাতেও ব্যবহার হয়, কোনো পরিবর্তন ছাড়াই। তাহলে যেমনকার তেমনি বানান লিখতে হবে, মানে সংস্কৃত ভাষায় যে বানানটি আছে আমাদেরকে সেই বানানটি লিখতে হবে। এটা বোঝা গেছে? সংস্কৃত শব্দ যেগুলো বাংলা ভাষায় ব্যবহৃত হয় সেগুলো সংস্কৃতে যে বানানে লেখা আছে, মানে যেভাবে লেখা হয় আমাদেরকে সেই একইভাবে বানানটা লিখতে হবে। কিন্তু তারপরে দেখো তোমাদের বইতে একটা সমস্যা দেয়া রয়েছে। সমস্যাটা কি না, একই শব্দ সংস্কৃতে দুরকম বানানে লেখা হয়, এরকম অনেক উদাহরণ আছে। যেমন অবনী শব্দ অ ব দন্তন্বয় হ্রস্বইকারও লেখা যায়, আবার অ ব দন্তন্বয় দীর্ঘইকারও লেখা যায়। তাহলে আমরা কোনটা লিখব? নিয়ম অনুযায়ী দুটো বানানই ঠিক। তোমরা হ্রস্বইকার লিখো কি দীর্ঘইকার লিখো আমি কাটতে পারবো না, কারণ কি আগেই নিয়মে বলা আছে যে সংস্কৃতে যেরকম বানান আমাদেরকে সেইরকম লিখতে হবে তৎসম শব্দের ক্ষেত্রে।
তো এই ক্ষেত্রে তোমরা কোন বানানটা লিখবে? আমি না হয় কাটবো না, কিন্তু বাংলা ভাষায় আমরা যখন লিখবো একই রকম বানান হওয়া তো উচিত সব কিছু। তো সেক্ষেত্রে আমাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে যে সাধারণভাবে আমরা বাংলা ভাষায় দীর্ঘ ইকারটা দীর্ঘ উচ্চারণ করি না, তাই তো? আমরা দীর্ঘ ইকারকেও হ্রস্ব ইকারে উচ্চারণ করি অধিকাংশ ক্ষেত্রে। আমরা দীর্ঘ উকারকেও হ্রস্ব উকার হিসেবে উচ্চারণ করি। তো সেই জন্যে আমরা ব্যবহার করব হ্রস্ব ইকার, আমরা ব্যবহার করব হ্রস্ব ইকার। তাহলে যেখানে দেখব যে দুটো বানান আছে একই শব্দের এবং একই রকম অর্থ প্রকাশ করছে, হ্যাঁ, সেইখানে আমরা হ্রস্বইকার এবং দীর্ঘইকার দুরকম বানান পেলে আমরা হ্রস্বইকার ব্যবহার করব, আর হ্রস্বউকার এবং দীর্ঘউকার দুরকম যদি বানান পাই সেক্ষেত্রে আমরা হ্রস্বউকার ব্যবহার করব। যেমন উষা, দীর্ঘ মূর্ধন্যশয় আকার, আবার ওই একই অর্থে উষা আমরা হ্রস্ব মূর্ধন্যশয় আকার এটাও পাই। তাহলে হ্রস্ব মূর্ধন্যশয় আকারের উচ্চারণ হচ্ছে উষা, আর দীর্ঘ মূর্ধন্যশয় আকারের উচ্চারণ হচ্ছে উষা। তো আমরা কি উচ্চারণ করি বাংলায়? আমরা উষা উচ্চারণ করি, হ্রস্ব এর উচ্চারণ করি, হ্রস্ব উ এর উচ্চারণ করি। সেই জন্য আমাদের হ্রস্ব উকার ব্যবহার করতে হবে। তাহলে মূল কথা দাঁড়ালো, যে শব্দের দুরকম বানান পাওয়া যায় তাদের দীর্ঘস্বর বাদ দিয়ে আমরা হ্রস্বস্বরের ব্যবহার করব। এটা আগের ক্লাসে হয়ে গেছে। এরপরে দ্বিতীয় যেটা, যে ধরনের শব্দ আমরা পাই সেই শব্দগুলোকে বলা হচ্ছে ইন প্রত্যয়ান্ত শব্দ। কি বলা হচ্ছে? আচ্ছা, প্রত্যয়ান্ত শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করো, প্রত্যয়যুক্ত অন্ত, ঠিক আছে? তাহলে ইন প্রত্যয় অন্ত, ইন প্রত্যয়ান্ত মানে হচ্ছে যার অন্তে ইন আছে, অর্থাৎ যার শেষে ইন আছে। ইন একটা প্রত্যয়, প্রত্যয় কাকে বলে পরে তোমাদেরকে পড়াবো। তো সে যাই হোক, যেসব শব্দগুলোর শেষে ইন আছে, হ্রস্বই দন্তন্বয় হসন্ত, এরকম শব্দ আমাদের চোখে পড়ে বাংলায়।
একেবারেই পড়ে না। তুমি যতই ঘাড় নাড়ো, হ্যাঁ পড়ে। ইন প্রত্যয়ান্ত শব্দ তাদের আসল চেহারায় কোনোদিনই আমাদের চোখে পড়ে না। আমরা কি করি, ওই যে ইন প্রত্যয়ান্ত শব্দের, এগুলো তো তৎসম শব্দ মানে সংস্কৃত শব্দ, তো ইন প্রত্যয়ান্ত শব্দের প্রথমা একবচনের যে রূপটা, প্রথমা একবচনের যে রূপটা আমরা সেইটাই বাংলায় ব্যবহার করি। ফলে ওই যে ঘাড় নাড়ল যে ইন প্রত্যয়ান্ত শব্দ আমরা দেখি, ও কিন্তু ঠিকই বলেছে, কিন্তু তার আসল রূপে আমরা দেখি না। আমরা তার প্রথমা একবচন যে রূপটা, সেই রূপটা আমরা ব্যবহার করি। তোমরা প্রথমা একবচন তো সংস্কৃতে করেছো, নরহ নরৌ নরা নরম নরৌ নরান, তাহলে নরহটা হচ্ছে প্রথমা একবচন, নরৌটা হচ্ছে প্রথমা দ্বিবচন, আর নরহাটা হচ্ছে প্রথমা বহুবচন। তো সেই হিসেবে আমরা ব্যবহার করি প্রথমা একবচনের রূপটা বাংলায়। কোন শব্দগুলোর? ইন প্রত্যয়ান্ত শব্দগুলোর। যেমন উদাহরণ দেখো, গণে, গণে এই শব্দটা তো ব্যবহার করি, গয় হ্রস্বকার মূর্ধন্যয়ে দীর্ঘইকার। গণি শব্দটা ব্যবহার করে লোকটা খুব গুণী লোক, যদিও গণি উচ্চারণ না করে আমরা উচ্চারণ করি গুণী, নয়ের দন্তন্বয়ের উচ্চারণ করি। ঠিক আছে, করতে পারো, বাংলায় এটা চলে। তো এই যে গুণী শব্দটা, এটার বানানটা কি বললাম? গয়ে হ্রস্বকার দন্তন্বয়ে মানে মূর্ধন্যয়ে দীর্ঘইকার, এইটা আমরা জানি, কিন্তু এটা শব্দটার আসল চেহারা নয়। এর আসল চেহারা হচ্ছে গুণিন, গয় হ্রস্বকার মূর্ধন্যয়ে হ্রস্বইকার নয়ে হসন্ত, দন্তন্বয়ে হসন্ত, গণিন। ঠিক আছে? এই যে গুণিন, এই শব্দটা কি করে এলো? এই ধরনের শব্দটা কি করে এলো? এই যে মানি, গুণী, এই শব্দগুলো কি করে এলো? সাধারণভাবে সংস্কৃতে দীর্ঘইকারান্ত শব্দগুলো পুরুষবাচক হয় না, স্ত্রীবাচক হয়। কিন্তু গুণী এটা তো পুরুষবাচক। তাহলে এই শব্দটা কি করে এলো? প্রথম জানলাম গুণিন শব্দ থেকে এসেছে। এবার গুণিন শব্দটা কি করে এলো?
গুণ শব্দটা তো আমরা জানি, গুণ শব্দের সঙ্গে ইন প্রত্যয় যোগ করে, গুণ শব্দের সঙ্গে ইন প্রত্যয় যোগ করো, একসঙ্গে উচ্চারণ করো গুণ ইন, তারপরে একটু দ্রুত উচ্চারণ করো, হচ্ছে কি না? তাহলে গুণ শব্দের সঙ্গে ইন প্রত্যয় মানে যার মধ্যে আছে সেই অর্থে ইন, তাহলে গুণ যার মধ্যে আছে তাকে বলা হচ্ছে গুণিন। তাহলে গুণ শব্দের সঙ্গে ইন প্রত্যয় যোগ করে হচ্ছে গুণিন। এই গুণিন শব্দের প্রথম এক বচনের রূপ হচ্ছে গুণী। তাহলে গুণী শব্দটা আমাদের বাংলায় ব্যবহার হয়। তাহলে এইগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু দীর্ঘইকারই রাখব। যদিও প্রথম যে নিয়মটা আমরা শিখলাম তার সঙ্গে এই নিয়মের একটুকু মানে ব্যতিক্রম হয়ে যাচ্ছে মনে হচ্ছে, কারণ আমরা গুণী এরকম তো উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি গুণী। তাহলে গয়া হ্রস্বকার দন্তনয় হ্রস্বইকার হওয়া উচিত ছিল উচ্চারণ অনুযায়ী যদি বানান করতে হতো। কিন্তু বলছেন যে না, যেহেতু এটা সংস্কৃত তৎসম শব্দ, মানে সংস্কৃত শব্দ মানে তৎসম শব্দ, তাই ওর যে বানানটা আছে আমাদেরকে সেই বানানটাই রাখতে হবে, এটা প্রথমেই বলেছে। তাই উচ্চারণ যেমনই করি না কেন আমাদের বানানটা রাখতে হবে গয় হ্রস্বকার মূর্ধন্যয় দীর্ঘইকার, মানে যেমনটা সংস্কৃতে আছে। তো এরকম কতগুলো শব্দ আছে, অনেক শব্দ আছে। তোমাদেরকে বলেছিলাম তোমরা ওই গুণী শব্দ মানে গুণিন শব্দটা তোমরা এতে দেখবে, তোমাদের সংস্কৃত ব্যাকরণ বইয়ে দেখবে, ওই শব্দরূপটার পরেই দেখবে লেখা আছে এই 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 শব্দগুলোর রূপ গুণী শব্দের মতো হয়। তোমরা দেখেছো কেউ? কি করে দেখবো স্যার, স্কুল থেকে বেরোলেই তো ভুলে যাই সব কিছু। ঠিক আছে, যাই হোক দেখোনি, দেখে নেবে। এরকম আমি বলছি তোমাদেরকে কয়েকটা উদাহরণ। যোগী,
শশী,
যোগী, এটা হচ্ছে যোগিন, যোগিন থেকে হচ্ছে যোগী, শব্দটা যোগিন, তার প্রথমার এক বচনের রূপটা আমরা বাংলায় ব্যবহার করি যোগী।
যোগী, যোগী, শশী হবে তো?
দেখি হয় কি না, শশী হবে। শব্দটা কি? শশীন, শশীন, শশীন থেকে শশী। আচ্ছা, শশীন শব্দটা কি করে এলো? শশ শব্দের সঙ্গে ইন যোগ করে এসেছে, ইন প্রত্যয় যোগ করে এসেছে।
অতিমুখীটাও তো হবে, অতিমুখী।
হ্যাঁ, মানে কি?
দেখো, আমি তোমাদেরকে সবসময় বলি, আমি যখন তোমাদের সঙ্গে চর্চা করব তোমরা বই দেখবে না। তুমি একটা উদাহরণ দিলে, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম মানে কি, তুমি বলতে পারলে না তো মানেটা, অথচ তুমি হয়তো সঠিক শব্দটাই বলেছ। কেন পারলে না? কারণ তোমাকে কেউ বোঝায়নি এখনো পর্যন্ত। তো সেই বোঝানোর কাজটা আমি করছি, তাহলে তোমরা আগে বোঝার চেষ্টা করো, তারপরে তোমরা যে সব কথা বলবে দেখবে সবগুলোই সঠিক হবে, যদি বুঝতে পেরে যাও। তাহলে আমি আলোচনা করছিলাম শশীন শব্দটা নিয়ে, মানে শশী শব্দটা নিয়ে, তাই তো? তো সেই শব্দটা না বুঝে মাঝপথে এভাবে অন্য উদাহরণ তো আনার কোনো প্রয়োজন নেই। আমরা তো সব উদাহরণগুলোই করব, কি করব কি না? আচ্ছা, আমি বলছিলাম শশীন, শশীন শব্দটা তৈরি হয়েছে শশ যুক্ত ইন দিয়ে, শশীন থেকে শশী, শশী মানে চাঁদ। আচ্ছা, এবারে বলো চাঁদকে শশীন কেন বলা হচ্ছে?
চাঁদ
তাহলে আমাদেরকে মানেগুলো তো জানতে হবে সব প্রত্যয়ে এবং সব শব্দে। আমি তোমাদেরকে যেটুকু জানা সেটুকু জানিয়েছি। ইন মানে যার মধ্যে আছে, আর শশ মানে খরগোশ। তাহলে শশীন মানে হচ্ছে যার খরগোশ আছে। তোমরা পূর্ণিমার রাত্রিবেলায় চাঁদকে দেখেছ?
গোল পাড়া
গোল পাড়া বটে, তাই তো? চাঁদটা গোল, কিন্তু তার দিকে তাকালে মনে হবে একটা খরগোশ যেন তার মধ্যে কালো রঙের একটা খরগোশ এরকম করে দাঁড়িয়ে আছে, কি তাই তো? তাহলে মানুষ কল্পনা করতো সেই সময় যে চাঁদে একটা খরগোশ আছে। তাহলে শশ মানে খরগোশ, খরগোশ আছে বলেই চাঁদের নাম হলো শশীন। তার প্রথমা এক বচনের রূপটা হলো শশী। তাহলে এগুলো সব কিন্তু আমাকে দীর্ঘইকার দিয়েই বানান লিখতে হবে।
মন্ত্রী
এরকম ইন ভাগান্ত আরেকটা শব্দ হচ্ছে মন্ত্রিন, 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 ঠিক আছে, মন্ত্রযুক্ত ইন। মন্ত্র মানে ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদম এরকম নয়, এখানে মন্ত্র মানে মন্ত্রণা, ঠিক আছে, মানে পরামর্শ। রাজাকে যিনি পরামর্শ দেন, যার মধ্যে ভালো ভালো পরামর্শ আছে। মন্ত্রী তো আর রাজা যাকে তাকে করে না, যে তার ভালো বিচার বিবেচনা বোধ দিয়ে রাজাকে ভালো মন্ত্রণা দিতে পারবে, রাজাকে ভালো পরামর্শ দিতে পারবে, রাজা তো তাকেই মন্ত্রী করেন। তাহলে মন্ত্রযুক্ত ইন হলো মন্ত্রিন, মন্ত্রিন থেকে কি হলো? মন্ত্রী। ঠিক আছে। এরপরের যে শব্দগুলো আছে, ওই যে ও কিছু একটা বলছিল, আমি ওটা একটু দেখে নিতে চাইছি। মুখী অংশটা নিচ্ছি, মুখযুক্ত ইন, মুখিন, মুখিন থেকে মুখী, তো মুখী সবসময় দীর্ঘইকার হবে তাহলে, যেহেতু এটা ইন প্রত্যয়ান্ত শব্দ। এবার মুখীর আগে অভি উপসর্গ যোগ করলে হয় অভিমুখী। ঠিক আছে, অভিমুখী। আচ্ছা, তারপরে তোমাদের বইয়ে দেয়া আছে আততায়ীন থেকে আততায়ী, ওটা আর আমি করলাম না। এরপর যদি এদের সঙ্গে তা যোগ করা হয়, ইন প্রত্যয়ান্ত শব্দগুলোর পরে যদি তা যোগ করা হয়, তাহলে দীর্ঘইকারটি হ্রস্বই হয়ে যায়। যেমন ধরো যোগী শব্দটা তো যোগিন থেকে এসেছে, গয় হ্রস্বইকার দন্ত নয় হসন্ত হলো যোগী, অন্তস্থ জয় ওকার গয় দীর্ঘইকার। তার সঙ্গে যদি তা যোগ করি তাহলে তোমাদের মনে হবে হওয়া উচিত অন্তস্থ জয় ওকার গয় দীর্ঘইকার তয় আকার, যোগিতা, কিন্তু না, তা যোগ করলে দীর্ঘইকারটা হ্রস্বই হয়ে যাবে। তাহলে যোগী থেকে হবে যোগিতা, যেখানে হ্রস্বইকার হবে গয়। ঠিক আছে তো? এবারে দেখো এই যোগিতা শব্দটা আমরা কিন্তু ব্যবহার করি না। আমাদের এক সিনেমার সুপারস্টার ছিলেন এক সময়, এখনও বেঁচে আছেন, মিঠুন চক্রবর্তী, নাম শুনেছি তো? তার স্ত্রীর নাম হচ্ছে যোগিতা। ওই একটি যোগিতা শব্দ আমি শুনেছি, আর শুনিনি। কিন্তু যোগিতা দেয়া অনেক শব্দ তোমরা শুনতে পাও, আমরা শুনতে পাই, যেমন প্রতিযোগিতা। তাহলে প্রতিযোগিতায় যোগিতা বানানটা গয় হ্রস্বইকার হচ্ছে। তাহলে প্রতিযোগিতা বানানটা পয়রা ফলা তয়া হ্রস্বইকার অন্তস্থ জয়ে ওকার গয়ে হ্রস্বইকার তয়াকার।
প্রতিযোগিতা। প্রতিযোগিতা কিন্তু দীর্ঘইকার হবে, প্রতিযোগিতায় হ্রস্বইকার হবে। ঠিক সেরকম সহযোগী, সহযোগী, যোগী আগে সহযোগ করেছি, তাহলে দীর্ঘইকার হবে, কিন্তু যখনই তা যোগ করে দেবো তার সঙ্গে সহযোগিতা, তখন হয়ে যাবে ওটা হ্রস্বইকার। তাহলে সহযোগী দীর্ঘইকার, সহযোগিতা হ্রস্বইকার, প্রতিযোগী দীর্ঘইকার, প্রতিযোগিতা হ্রস্বইকার। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই যে দুটো নিয়ম শিখলাম, কারো কোনো সমস্যা আছে? ঘরে তোমরা পড়বে। এরপরে হ্যালো, ভালো করে যতটা পড়িয়েছি ভালো করে পড়ে তারপরে পরের দিন আমাকে প্রশ্ন ধরবে।